একদিনে ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে tan দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই শ্যাম্পু পাতার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। তো আমি এখানে তোমাদের দেখাচ্ছি, অল্প করে একটু শ্যাম্পু পাতা নিয়েছি। অবশ্যই বন্ধুরা এই শ্যাম্পু পাতার সঙ্গে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা টক দই। হ্যাঁ বন্ধুরা, দই ব্যবহার করে অথবা দই ফেসিয়াল বা দইয়ের ফেস প্যাক যাই করো না কেন, ব্যবহার কিন্তু আমাদের স্কিনটা হয় অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট ও কালো দাগও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর ট্যান পড়ে গেছে খুব, দেখবে এই দই ফেসিয়াল করলে কিন্তু সেটা খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আমি এখানে দিচ্ছি কস্তুরি হলুদ, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর অবশ্যই দিচ্ছি এর সঙ্গে পাতিলেবু অথবা লেবুর রস, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই বন্ধুরা তোমরা এই ডিটেন ফেসিয়াল অবশ্যই তোমরা স্নানের আগে করো, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। দেখবে বন্ধুরা অনেকের মুখে না লেবুর রস স্যুট করে না, তো অবশ্যই তাদেরকে বলি তোমাদের মুখে যদি লেবুর রস না স্যুট করে অবশ্যই তোমরা লেবুর রসের পরিবর্তে অবশ্যই তোমরা কিন্তু এখানে ডাবর হানি রোজ ওয়াটার দেবে। আর দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নাও। অবশ্যই তোমরা এটা স্নানের আগে করবে, খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা সবার লাস্টে কিন্তু আমি এখানে একটাই জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা চিনির পেস্ট অথবা চিনির গুঁড়ো। তো তোমরা সবসময় কিন্তু তোমাদের স্কিনের জন্য চিনির পেস্ট অথবা বন্ধুরা চিনির গুঁড়ো তোমরা ব্যবহার করবে, কখনো গোটা চিনি তোমরা দেবে না। দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নাও, দেখবে খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। এরপর অবশ্যই সবার লাস্টে আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে অ্যালোভেরা জেল দিয়েছি। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিয়েছি। অবশ্যই বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই জেলটা দেবে, তা না তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তোমরা অবশ্যই অ্যালোভেরা সেখান থেকে বের করে দেবে। এরপর বন্ধুরা এটা ব্যবহার করার আগে অবশ্যই জাস্ট তোমরা নর্মাল জল দিয়ে বা নর্মাল জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। আর এরপর এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা বুঝতে পারছো এর সঙ্গে দই দেওয়া আছে, এই প্যাক ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল ও ট্যান কতটা পরিমাণে দূর হয়ে যাবে। তাছাড়া লেবুর রস অবশ্যই বন্ধুর ব্লিচিং প্রপার্টি কাজ করবে, যার ফলে কালো দাগ ট্যান কিন্তু খুব সহজে দূর করে দেবে। এরপর এই প্যাকটা অবশ্যই তোমরা পুরো মুখে ও গলার মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর অবশ্যই বন্ধুরা বাড়িতে যদি তোমাদের অ্যালোভেরা গাছ থাকে, অ্যালোভেরা সেখান থেকে কিন্তু অ্যালোভেরা কিন্তু অবশ্যই একটা ভালো জেল বের করে তোমরা তোমাদের স্কিনের ও হেয়ারের জন্য তোমরা ব্যবহার করতে পারবে। বন্ধুরা খুব ভালো কাজ দেবে দেখবে। আর এই প্যাকটা যদি তোমরা সপ্তাহে একবার করো দেখবে নামিয়ে দেবে ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু দরকারই হবে না। আর এটা মাখার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও হাইপো করে আমার পাশে থেকো। জাস্ট তোমরা এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট, তা না হলে 5 থেকে 7 মিনিট তোমরা রেখে দাও। আর অবশ্যই বন্ধুরা 5 থেকে 7 মিনিট পর কিন্তু হাতের মধ্যে তোমরা নর্মাল জল নেবে। আর নর্মাল জল নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে আবার স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এই প্যাকটা এইভাবে তুলে নাও। যা তোমরা একদিনে একবার যদি তোমরা এই প্যাক ব্যবহার করো অথবা সপ্তাহে একবার তোমরা এই ডিটেন ফেসিয়াল করে দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর অবশ্যই বন্ধুরা স্কিনটা কিন্তু চকচকে এবং স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা হবে। আর দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। বারবার কিন্তু নিজের স্কিন নিজে দেখতেই থাকবে। এরপর বন্ধুরা অবশ্যই কিন্তু সবার লাস্টে আমি এখানে দই রেখেছিলাম। অবশ্যই কিন্তু আমি এখানে দইয়ের মধ্যে কিন্তু অবশ্যই প্যারাশুটের নারকেল তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেখো এইভাবে করে খুব সুন্দর করে স্কিনটাকে এভাবে মাসাজ করলে দেখবে স্কিনটা দেখবে মৃত কোষগুলো থাকে না, সেগুলো তো উঠে যাবে। আর স্কিনটা এতটা পরিমাণ সফট হবে আর স্কিনটা চকচকে করবে, তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে দেখবে। আর জাস্ট তোমরা এইভাবে তোমরা পুরো মুখের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে যা দই আর প্যারাশুটের নারকেল তেল এই দুটো একসাথে মিশিয়ে তোমরা মাসাজ করে নাও, দেখবে এতে কিন্তু একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। জাস্ট এটাকে পুরো মুখে গলার মধ্যে তোমরা লাগিয়ে নেওয়ার পর খুব সুন্দর করে আলতো করে তোমরা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট তোমরা এটাকে মাসাজ করে নাও। চোখের চার সাইডেও কিন্তু তোমরা এটাকে মাসাজ করে নেবে। আমাদের চোখের নিচে যে dark circle, dark spot, wrinkle, fine line, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা এটা এইভাবে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর এটা রাখার দরকার নেই, জাস্ট তোমরা এইভাবে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আলতো করে টেনে টেনে এটাকে মাসাজ করে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট বা 3 মিনিট পর জাস্ট তোমরা এইভাবে টেনে টেনে মাসাজ করে নাও। তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নাও। এতে দেখবে স্কিনটা টাইট হবে আর রিঙ্কেল, ফাইন লাইন বা স্কিনটা ভাঁজ হয়ে গেছে বা ঝুলে গেছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এটা যদি তোমরা সপ্তাহে এই ডিটেন ফেশিয়ালটা একবার করো না, তোমরা নিজেরাও কিন্তু ওয়াও হয়ে যাবে। দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে, অবশ্যই স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর অবশ্যই এটা মেখে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট তোমরা এভাবে খুব সুন্দর করে মাসাজ করে নাও। তারপরে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল নিয়ে তোমরা মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে যদি বাড়িতে তোমরা ডিটেন ফেসিয়াল একদিনে তোমরা সপ্তাহে একবার করো আর দিনে একবার, তোমরা একদিনে করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা হবে নরম সফট, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টান ও পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা জাস্ট তোমরা বাড়িতে বসে এই ডিটেন ফেসিয়াল আমি যেভাবে করলাম স্টেপ বাই স্টেপ করো, জাস্ট তোমরা একবার করো, একবার করলে বুঝতে পারবে তোমাদের স্কিনটা হবে চকচকে এবং স্কিনটা হবে নরম সব, স্কিনটা হবে ধবধবে ফর্সা।